এই যে ভিতরে ধরেন, এই যে ভিতরে রুলের অভাব নাই, বেক্সি বয়েলের রুল। হ্যাঁ, পাকিজা ফেল মাত্র চুয়াল্লিশ টাকা, মাত্র চুয়াল্লিশ টাকা গজ। দেখেন এই যে মাত্র চুয়াল্লিশ টাকা গজ। মালের সাইজ ভালো, কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, এক এক বান্ডেলে অনেক কালার আছে। এগুলো হচ্ছে আপনার কালারিংয়ে যাবে, এগুলো কালার হয়ে আসবে। পাঁচ হাত, পুরা পাঁচ হাত, নামাজি ওড়না, মাত্র একশো বিশ টাকা পিস, মাত্র একশো বিশ টাকা। এই যে বিভিন্ন কালার আছে, এই যে দেখেন কালার অভাব নাই ভাই। এই যে দেখেন বাটিকের আপনার পাঁচ হাত ছয় হাত বিছানার চাদর মাত্র দুইশো বিশ টাকা। সারা বাংলাদেশ আর কোথাও পাবেন না, এটা আমরাই দিচ্ছি মাত্র দুইশো বিশ টাকা। বেক্সি বলে এই যে পঞ্চান্ন টাকা গজ। দেখেন এই যে কত বড় বড় সাইজ, ছোট ছোট প্রিন্টের সাইজ, যেইভাবে আমরা মিল থেকে সেইভাবে বিক্রি করি। মিল বান্ডেল সাইজ সব বড় বড়। দেখেন এই যে মালের সাইজ। মডার্নের পবলিনের বয়েল পপলিনের কাট পিস মাত্র বিয়াল্লিশ টাকা গজ। এই যে দেখেন, এই যে অসংখ্য কালার আছে, অসংখ্য হাজার হাজার গজ আছে। আপনার মাল লাগবে কত দেখেন, এই যে বিভিন্ন কালার আছে, এই যে উপরে নিচ পর্যন্ত যা আছে সব আপনার বয়েল পপলিনের, মডার্নের বয়েল পপলিনের কাট পিস। থ্রি পিসের এই যে বডি ওড়না গজ কাপড়, হাজার হাজার গজ কাপড় আছে, মাত্র ছত্রিশ টাকা গজ। এই যে দেখেন হাজার হাজার গজ কাপড় আছে। এই যে দেখেন মালের সাইজ, মালের ডিজাইন।
আচ্ছা, এগুলোর কালার গ্যারান্টি থাকবে তো?
জি, এগুলো colour hundred percent guarantee, hundred percent colour guarantee. যদি ভিডিওতে দেখতে চান আমাদের বলবেন, এক সাইড আমরা বান খুললে আমরা দেখাই দিব। আর যদি আপনারা নিজে আসেন, নিজে এসে আপনারা খুললা দেখে নেবেন, ঠিক আছে? এখানে কোনো লুকোচুরি নাই। মিল বান্ডেল দুই হাতের গজ কাপড় দেখেন, একটা মধ্যে কত মাল দেখেন, একটা মধ্যে কত সাইজ। এই যে দেখেন উপরে নিচ পর্যন্ত যা আছে এগুলা mill bundle hundred percent colour guarantee, মাত্র বিয়াল্লিশ টাকা গজ মিল বান্ডেল।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো ভাই শুনলাম আপনারা কি গজ কাপড় সবচেয়ে কম দামে দিতেছেন,
জি ভাই, এই ঈদ কালেকশনে আপনার থ্রি পিসের গজ কাপড়টা খুবই চাহিদা। এই থ্রি পিসের গজ কাপড়টা আপনার মাত্র ছত্রিশ টাকা থেকে শুরু করছি।
তো ভিডিওতে আমরা এক এক করে দেখাই দেবো, তার আগে আপনাদের দোকানের ঠিকানাটা বলে দেবেন।
জি জি, আমার দোকানের ঠিকানা হয়েছে আপনার মাধবদী বাজার, নরসিংদী ডিস্ট্রিক্টের মাধবদী বাজার। আমার দোকানের নাম মদিনা বস্ত্রালয় আইন ফেব্রিক্স। আপনারা বাংলাদেশে যে কোনো থেকে আস জায়গা থেকে আসবেন, মাধবদী বাস স্ট্যান্ড নেমে আমাকে ফোন দিবেন, স্ক্রিনে আমার নাম্বার থাকবে, আমাকে ফোন দিবেন।
আচ্ছা, রিসিভ করে নিয়ে আসবেন।
জি জি জি, শুরুতে আপনি শুরু করতে পারেন, যেহেতু এটা কাছাকাছি আছে বয়েল পপলিনের গজ কাপড়, এটাতে শুরু করতে পারেন।
ওকে, শুরুতে কি দেখাবেন? আচ্ছা,
মডার্নের আপনার গজ কাপড়, মডার্নের কাট পিস, এগুলা এক গজ ফ্রেশ কাপড়ের দাম হয়েছে আপনার থান কাপড় যেটা সত্তর পঁচাত্তর টাকা, আর আমি বিক্রি করতেছি এটা আপনার মাত্র বিয়াল্লিশ টাকা।
বিয়াল্লিশ টাকা।
জি, মালের সাইজ ভালো, কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, এক এক বান্ডেলে অনেক কালার আছে, ঠিক আছে?
কত হাত বহরের এটা?
এটা দুই হাত বহর।
দুই হাত বহরের। হ্যাঁ?
জি জি, এটা দুই হাত বহর।
আচ্ছা, মডার্নের গজ কাপড় হবে।
জি জি, মডার্নের গজ কাপড়, এই দেখেন কালার আছে, এই দেখেন লাল, এই যে দেখেন কালারের শাইনিং দেখেন কত, এক এক বান্ডেলের মধ্যে দেখেন কত কালার আছে। হুম, মেলা কালার পাই যাবেন এক এক কালারে দেখেন।
আচ্ছা, এটা হলো কাট পিস।
হ্যাঁ দেখেন, জি, এটা হচ্ছে আপনার বয়েল পপলিনের কাট পিস।
হ্যাঁ,
এর উপরেতে নিচ পর্যন্ত যা মাল আছে সবই আপনার বয়েল পপলিনের মডার্নের কাট পিস। তারপরে এইখানে আছে আপনার এটা কাছাকাছি, এটা ধরেন, এটা হচ্ছে আপনার পারিজার গজ কাপড় দুই হাত বহরের।
দুই হাত বহরের। হ্যাঁ,
জি, এই মালটা হচ্ছে আপনার অনেকই ভালো। এটা অনেকে আপনার পাকিজা মাল চায়, আমি খুইলা দেখাই একটা বান্ডেলে দেখেন, অনেকে পাকিজা মাল চায়, এটা পাকিজা মাল আপনার ফেল।
এটা হচ্ছে আপনার পারিজা, এক একটা দেখেন আপনি, ধরেন আপনি প্রত্যেকটা ডিজাইনে ধরেন, দেখেন এক একটা ইয়ার মধ্যে কত সুন্দর সুন্দর কাপড় দেখেন, কি কালার দেখেন, এই যে পাগল করা কালার,
এখানে তো দেখতেছি আমরা অনেক কালেকশন আছে কিন্তু।
অনেক অনেক অনেক। পুরা বান্ডেল আপনার নেওয়া লাগবে, যারা আপনার পুরা বান্ডেল নিতে পারবেন তারাই আপনি ফোন দিবেন। হ্যাঁ, আরও আছে আপনার,
আচ্ছা, আপনারা তো সম্পূর্ণ পাইকারি করেন?
হ্যাঁ সম্পূর্ণ পাইকারি।
হ্যাঁ।
এই দেখেন, এই যে আরও দেখেন, আরও বান্ডেল আছে, দেখেন
আচ্ছা, তো এক একটা বান্ডিলে ভাই কত গজ করে থাকে?
দেখেন এক এক বান্ডেলে আপনার, যেমন এই যে বান্ডেলটা ধরেন, এটা আছে আপনার একশো তিয়াত্তর গজ।
একশো তিয়াত্তর গজ। হ্যাঁ, কত টাকা গজ করে দিচ্ছেন এটা?
জি, এইটা হচ্ছে মাত্র চুয়াল্লিশ টাকা।
চুয়াল্লিশ টাকা গজ। হ্যাঁ,
হ্যাঁ, এটা ধরেন, এটা হচ্ছে আপনার এক তিনশো সাতান্ন গজ।
তিনশো সাতান্ন।
জি, তো এখন আমি ভিউয়ার্সদের বলবো যে যারা আপনার প্রিন্টের গজ কাপড় নিতে চান, অনেকে বলে আমরা মাল নিয়ে প্রতারিত হয়েছি, যদি প্রতারিত না হইতে চান বড় বান্ডেল নেওয়ার চেষ্টা করবেন। একটা জিনিস খেয়াল করবেন, ছোট বান্ডেলের মধ্যে মালও থাকবো ছোটো সাইজ, আপনার মাল ডিজাইন কালার কম পাইবেন, আর বড় বান্ডেলের মধ্যে মালের সাইজ থাকবে বড়, ডিজাইন কালার প্রিন্ট সব বেশি পাইবেন, নিয়ে বেচে মজা পাইবেন।
আচ্ছা, মানে অনেক কাপড় পাবে বড় বান্ডিলে।
ঠিক আছে? হ্যাঁ, অনেক পাওয়া যাইব। এখানে অনেক কাপড় আছে, এই যে উপর উপরে নিচে অনেক কাপড় আছে, সাদা গ্রের।
আচ্ছা, মানে পাঁচ গজ দশ গজ এরকম বড় বড় পাট পাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, বড় বড় পাট। এই যে আপনার দাম দেখাই দিলাম।
ওকে, আচ্ছা,
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার প্রাইস মাত্র চুয়াল্লিশ টাকা।
চুয়াল্লিশ টাকায় প্রিন্টের গজ কাপড়।
জি জি জি। আর এই যেগুলো গ্রে, হ্যাঁ এগুলো হচ্ছে আপনার কালারিংয়ে যাবে, এগুলো কালার হয়ে আসবে।
আচ্ছা, দুই হাত বহরের। হ্যাঁ, আচ্ছা, এটা হলো গ্রে কাপড়।
হ্যাঁ, গ্রে কাপড়। আরেকটা আছে, এটা হচ্ছে আপনার প্রিন্টের গজ কাপড়। হ্যাঁ, এটা হচ্ছে আপনার, এটাও খুব সুন্দর সুন্দর কাপড়, সব বড় সাইজ, মিল বান্ডেল। মিল বান্ডেল যদি নিতে চান তাহলে আমার নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন মিল বান্ডেলের মালের সাইজ দেখেন, দেখছেন?
আচ্ছা
আমরা মিলে প্যাকিং করে দেয়, আমরা খালি আইনাম সাজাই, হিসাব করে বেশি, মিল প্যাকিংয়ে মিল ইয়ায়। দেখছেন মালের সাইজ? দেখেন এই যে এটা একটা গেল,
আচ্ছা, এটা তো দুই হাত পানার। হ্যাঁ,
হ্যাঁ এটা দুই হাত পানা। তারপরে যে আরও দেখেন মিল বান্ডেল, মিল বান্ডেল নিতে হইলে যোগাযোগ করবেন মদিনা বস্ত্রালয়ে।
আচ্ছা, এটা তো নাকফুল ডিজাইন।
হ্যাঁ, এটা নাকফুল ডিজাইন।
আচ্ছা, নাকফুল ডিজাইনটা কিন্তু হিজাবের জন্য খুবই ভাইরাল,
জি জি। তারপরে এই যে আরও দেখেন, এই যে মালের সাইজ দেখেন, আরও দেখাই,
মানে প্রচুর কালেকশন হবে। আমরা যেদিকে তাকাই এদিকে কিন্তু গজ কাপড় পাবেন আপনারা।
প্রচুর প্রচুর। হ্যাঁ, যেদিকে তাকান এদিকে গজ কাপড়। তার একটা মাল দেখেন, খুললা দেখাই, আপনারা আসবেন, আসলে যে এরকম খুললা দেখাম।
আচ্ছা, দেখে দেখে নিতে পারবে।
হ্যাঁ, দেখে দেখে খুললা দেখে নিবেন। এই দেখেন মালের সাইজ দেখেন, আমার মিল বান্ডেলের মালের সাইজ, একটা বান্ডেল দেখেন কত সাইজ, দেখছেন?
আচ্ছা, আর ভিতরে সেরা পাটা, এরপরে যদি এ ধরনের প্রবলেম হয়?
ভিতরে এইসব মালে আপনার কোনো চিরা ফাটা নাই, ভিতরে টুকটাক মিসপিন আছে, ঠিক আছে?
আচ্ছা,
মিসপিন আছে দেখে এটা কিন্তু আপনার সত্তর পঁচাত্তর টাকা গজের কাপড়, আমরা বিক্রি করতেছি মাত্র বিয়াল্লিশ টাকা।
বিয়াল্লিশ টাকা।
হ্যাঁ,
আর এভাবে নষ্ট কাপড় ভিতরে থাকবে না নাকি?
নষ্ট কাপড় যেমন ধরেন এই কেন ধরেন এই যে একশো চুয়াত্তর গজের বান্ডেলটা, এটা আপনার বড় জোর ধরেন আপনার তিরিশ গজ, যেমন আপনার এই যে দেখেন নষ্ট বলতে কি আপনার আমি দেখাই, এই যে
আচ্ছা, এটা আমরা ভিডিওতে দেখানোটা ভালো।
হ্যাঁ ভিডিওতে দেখাই, হ্যাঁ ভিডিও দেখাই, দেখেন এখানে কিন্তু নষ্ট পাই নাই এখন আমরা।
হ্যাঁ, আচ্ছা
এই দেখেন আমরা নষ্ট খুঁজতেছি এখন কীরকম যে নষ্ট থাকে। হ্যাঁ যেমন এই যে দেখেন, এই যে এই যে একটু মিসপ্রিন্ট, ঠিক আছে?
আচ্ছা
এইখানে ধরেন এই যে একশো ইয়ার মধ্যে কয় গজ কাপড়ে মিসপ্রিন্ট পাইলেন দেখেন এইটাই।
আচ্ছা, এটা মিসপ্রিন্ট। আর এই মিসপ্রিন্টটা যদি না থাকতো তাহলে কিন্তু কাপড়ের দাম অনেক বেশি হতো।
হ্যাঁ কাপড়ের দাম সত্তর টাকা হইতো এক গজ,
আচ্ছা, এখন আপনারা দিতেছেন কত টাকা গজ?
মাত্র বিয়াল্লিশ টাকা। আর এই যে মিসপ্রিন্ট কাপড়টা দেখেন, এইটারে বলে আপনার রংধনু ডিজাইন, রংধনুর মতো দেখেন বিভিন্ন রঙে এটা রাঙানো হয়েছে।
বিয়াল্লিশ টাকা গজ।
হ্যাঁ এটা আপনি একটা ডিজাইন, এটা আপনি বিক্রি করতে পারবেন।
আচ্ছা,
এটা কিন্তু এই দেখেন এই যে পচা না সিরা না, এই যে আমি টানতাছি সিরে, পচা না সিরা না, এটাও আপনি ব্যবহার করতে পারবে লোকেরা, এটাও বিক্রি করে, কোনো ফালানি নেই, না না নষ্ট হয় না, ঠিক আছে।
মানে কাপড় তো আসলে নষ্ট হয় না। আচ্ছা
আড়াই হাত পানা আশি আশি, আপনি দেখেন এই যে মালগুলা, এই যে তখন তো বললেন আশি আশি, এই যে এগুলা দেখেন, এই যে এই যে দেখেন আশি আশি, বান কই বান কল, হ্যাঁ আশি আশি সুতা।
আচ্ছা, আশি আশি সুতা। আচ্ছা
আপনারা আসলে যদি ভিডিওতে দেখতে চান আমাদের বলবেন, এক সাইড আমরা বান খুললে আমরা দেখাই দিব। আর যদি আপনারা নিজে আসেন, নিজে এসে আপনারা খুললা দেখে নেবেন, ঠিক আছে? এখানে কোনো লুকোচুরি নাই। আমার মালের যা ব্যবসা, আমি তো ব্যবসা, আমি দাম আমার লাভ রাখি আমি ব্যস্ত আছি, কথা বুঝছেন না? মাল দেখেন,
আচ্ছা, একটা বান্ডিলে কিন্তু অনেকগুলো ডিজাইন হবে।
হ্যাঁ এই যে এই যে হ্যাঁ অনেকগুলো ডিজাইন, এই যে দেখেন কতগুলো মাল দেখাইছি। এই যে একটু রঙের, এখানে একটু রঙের একটু সমস্যা, এইটাই সমস্যা, আর কোনো সমস্যা না।
আচ্ছা
তাইলে দেখেন আপনি হিসাব করবেন যে আপনি কয় গজ কাপড়ের রঙের সমস্যা পাইছেন। এই দেখেন পাইছেন রঙের সমস্যা, দেখেন এই যে বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন কালার আছে, এই যে দেখেন
আচ্ছা, এটা কত টাকা গজ দিচ্ছেন?
এটা হচ্ছে মাত্র পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা গজ।
হ্যাঁ মাত্র পঞ্চান্ন টাকা গজ।
আচ্ছা,
রেগুলার প্রাইস আছে ভাই এক গজ বাবুরহাট আশি টাকা পঁচাশি টাকা, আর আমরা বিক্রি করতেছি মাত্র পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা গজ,
আপনি এটা পঞ্চান্ন টাকা নিয়ে আপনি বিক্রি করতে পারবেন একশো থেকে একশো বিশ টাকা।
মানে এইটা নিয়েই কিন্তু আপনি ওই দামে বিক্রি করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ ওই দামের থেকে বেশি, ওই দামের থেকে বেশি একশো টাকা বিশ টাকা বেচতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এখানে যা দেখতেছি সবই বেক্সি বয়েল।
জি সব বেক্সি ভয়েল, সব বেক্সি ভয়েল, হিউজ কালেকশন আছে আল্লাহর রহমতে।
আচ্ছা, হিউজ কালেকশন হবে কিন্তু। পঞ্চান্ন টাকা গজ সব। হ্যাঁ,
পঞ্চান্ন টাকা গজ। তারপরে আপনার এখানে একটু দেখেন এই যে গজ কাপড় দেখেন, বইবাস বইবাস গজ কাপড়। হ্যাঁ এই যে দেখেন এই বইবাস গজ কাপড়, এই যে দেখেন বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন আছে, এই যে ভিতরে আছে, এগুলো মাত্র হয়েছে আপনার পঞ্চাশ টাকা গজ, মাত্র পঞ্চাশ টাকা গজ।
পঞ্চাশ টাকা গজ। এটাতে কত গজ আছে?
এইটাতে তিন গজ চার গিরা, আরও দেখাই ধরেন এটা তিন গজ, এটা আছে আপনার চার গজ চার গিরা।
তিন গজ চার গিরা। আচ্ছা, মানে এটা বেশি বেশি নিতে পারবো কিন্তু এভাবে।
হ্যাঁ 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 বেছে বেছে নিতে পারবে। এটা আছে সাত গজ বারো গিরা, আপনি ধরেন এটা আছে আপনার বিশ গজ, এই যে বিশ গজ, হ্যাঁ বিশ গজ, এটা আছে সাত গজ, পঞ্চাশ টাকা গজ।
বিশ গজ, হ্যাঁ, সাত গজ, পঞ্চাশ টাকা গজ।
এখানে ধরেন একটু, এটা আছে আপনার ছয় গজ।
আচ্ছা, ছয় গজ।
হ্যাঁ এটা ধরেন এটা আছে সাড়ে ছয় গজ।
আচ্ছা, এভাবে দেখে দেখে নিতে পারবে।
হ্যাঁ, এইভাবে দেখে দেখে নিতে পারবো।
আচ্ছা, কোনোটা বেশি আছে?
যেমন এই যে এটা বিশ গজ, ছত্রিশ টাকা গজ আপনার থ্রি পিসের গজ কাপড়, থ্রি পিসের গজ কাপড়।
বিশ গজ। আচ্ছা,
এই যে দেখেন, এই যে এই যে থ্রি পিসের গজ কাপড়ের স্ট্রাইক দেখেন, এই যে পুরাটাই গজ কাপড়ের স্ট্রাইক। এই যে এই গ্রে কাপড়ের জন্য এটা পুরো ওই সাইডে দেখানো যাচ্ছে না। হ্যাঁ, এই যে এটা থ্রি পিসের গজ কাপড়, সবাই আপনার থ্রি পিসের গজ কাপড় খুঁজতেছে।
এটা থ্রি পিসের গজ কাপড়।
যারা নিয়ে আপনার কম পুঁজিতে একটু লাভ বেশি করতে চান, আপনারা থ্রি পিসের গজ কাপড় নিতে পারেন।
আচ্ছা, থ্রি পিসের গজ কাপড় কত টাকা গজ দিচ্ছেন?
থ্রি পিসের গজ কাপড় মাত্র হয়েছে আপনার ছত্রিশ টাকা। জি, মাত্র ছত্রিশ টাকা গজ শুরু।
ছত্রিশ টাকা গজ। আচ্ছা, দেখে দেখে,
বলবেন যে খুইলা দেখাই দিতে, খুইলা দেখাই দেখাই দিব।
আচ্ছা দেখে দেখে নিতে পারবে।
হ্যাঁ, দেখে দেখে নিতে পারবেন। এই যে দেখেন, এই যে দেখেন থ্রি পিসের গজ কাপড় দেখেন, এই যে দেখছেন থ্রি ডি দেখছেন, এই যে ডিজিটাল প্রিন্ট দেখছেন থ্রি ডি, এই যে দেখেন, দেখছেন এখানে অনেক আইটেম আছে, সব দর দেখানো সম্ভব না।
আচ্ছা আচ্ছা, মানে হাজার হাজার গজ হবে।
হ্যাঁ, হাজার হাজার গজ।
আচ্ছা, তো আপনার,
যারা নিবেন ভিডিও কল দিবেন যে আমি এই বান্ডালটা দেখবো, এই বান্ডাল দেখাবে আমার লোকজন, পছন্দ করে নেবেন।
আচ্ছা আমরা যদি একটু দেখাই দিই, আপনারা দেখেন এখানে কিন্তু অনেক বান্ডিল আছে, অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, আপনারা দেখে দেখে নিতে পারবেন।
হ্যাঁ, এই যে দেখেন অভাব নাই, অনেক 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 অনেক।
কিন্তু মাত্র কত করে দিচ্ছেন?
জি, মাত্র ছত্রিশ টাকা গজ, পানির দামে, পানির দামে।
ছত্রিশ টাকা গজ।
এক গজ আপনার রেগুলার আপনার প্রাইস আছে আপনার সত্তর পঁচাত্তর টাকা, আর আমরা দিতেছি অর্ধেক দামে, অর্ধেক দামে,
আচ্ছা, তো আপনারা তো সম্পূর্ণ তো আচ্ছা তো আপনারা তো সম্পূর্ণ পাইকারি করেন, তো পাইকারির ক্ষেত্রে আপনাদের কাছ থেকে সর্বনিম্ন কত গজ করে নিতে পারবে?
সম্পূর্ণ পাইকারি। সর্বনিম্ন আপনার দশ হাজার টাকা কাপড় নিতে হবে।
দশ হাজার টাকা।
জি, হ্যাঁ, কুরিয়ার ট্রান্সপোর্টে।
এটা কি কুরিয়ার ট্রান্সপোর্টে? আর দোকানে যদি চলে আসে
দোকানে যদি আসেন তাহলে সাত আট হাজার টাকা নিতে পারবেন।
মানে পাঁচ হাজার টাকা, ছয় হাজার টাকা এভাবে চয়েস করে নিতে পারবে,
জি জি, আর আর জি জি আর অবশ্যই আপনার মাল কুরিয়ারে নিলে, কন্ডিশনে নিলে এক হাজার টাকা আপনার দিয়ে কনফার্ম করতে হবে।
কনফার্ম করতে হবে।
যে অনেকে আপনার মাল নিয়ে অনেকে মাল উঠায় না, বুঝছেন, অ্যাডভান্স করতে হবে এক হাজার টাকা।
আচ্ছা, মানে অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স করে আপনাকে নিতে হবে।
জি জি, এগুলো হচ্ছে আপনার প্রিন্টের ওড়না, পাঁচ হাত, পুরা পাঁচ হাত, আড়াই হাত বহর, ঠিক আছে।
আচ্ছা ভাই, এগুলা কি ভাই? ওড়না। আচ্ছা, এগুলো থ্রি পিসের ওড়নাগুলো আর কি,
জি জি, এগুলো হচ্ছে আপনার এমনও ব্যবহার করে নামাজি ওড়না।
নামাজি ওড়না,
জি জি, বিশাল বড় ওড়না, দেখেন ওড়নাটা কত বড়, পুরা পাঁচ হাত, পুরা পাঁচ হাত।
পাঁচ হাত। আচ্ছা, এগুলোর প্রাইস কত দিচ্ছেন?
হ্যাঁ, এগুলা প্রাইস মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
একশো বিশ টাকা করে দিচ্ছেন।
জি, ওই যে আপনার কালারগুলো দেখেন, ওই যে এগুলো হচ্ছে কালার, হিউজ কালার আছে, ওই যে ভিতরে পিছনে অনেক কালার আছে, দোকানে জায়গা নাই, এই কারণে আপনার সব মাল দেখানো সম্ভব হচ্ছে না, বুঝছেন।
আচ্ছা, হিউজ কালার হবে। আচ্ছা,
তারপরে এই যে এটা হচ্ছে আপনার কাতানের ওড়না,
কাতানের ওড়না, দাম কি সেম?
এটা হচ্ছে ওয়ান পিস, কাতান ওয়ান পিস, মাত্র আশি টাকা পিস, একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ, পুরা তিন গজ কাপড়, মাত্র আশি টাকা।
আশি টাকা পিস। আচ্ছা, পানির দাম?
পানির দাম ভাই আশি টাকা ভাই, এক কাপ চাই কেমন লাগে, আর এটার মধ্যে ওয়ান পিস পাই যেতেছেন মাত্র একটা আশি টাকা।
হ্যাঁ, আশি টাকায়।
হ্যাঁ, তারপরও হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ। হ্যাঁ, এটা হচ্ছে আপনার এই যে কাতানের ওড়না, ধরো এই যে কাতানের অন্য আপনার আশি টাকা, আশি টাকা পিস মাত্র, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ, চিরা ভাড়া দাগ দোষে কিচ্ছু নাই।
আশি টাকা। আচ্ছা আচ্ছা, এটার দাম কত?
এটাও একশো টাকা।
একশো টাকা জরিমানা।
জি জি একশো টাকা পিস।
ওকে,
তারপরে এই যে এই এটা আরেকটা আপনার পাঁচ হাতের ওড়না, এটা প্রিন্টের ওড়না, পাঁচ হাতে, এটা একশো বিশ টাকা।
আচ্ছা, একশো বিশ টাকা।
জি একশো বিশ টাকা।
মানে অনেক ডিজাইনের ওড়না হবে কিন্তু, আপনারা ভিডিও কলে এক এক করে দেখে দেখে নিতে পারবেন।
অনেক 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 দেখে দেখে নিতে পারবেন, কিন্তু ওড়না কিন্তু পুরো পেটি পেটি নিতে হবে।
পেডি পেডি।
জি তারপরে দেখাও এক পেটিতে পঞ্চাশ পিস।
আচ্ছা, এক পেডিতে কত পিস থাকে? পঞ্চাশ পিস।
জি তারপরে যে বাটিক three piece দেখেন, এই যে বাটিকের three piece,
বাটিক three piece. আচ্ছা, বাটিকের three piece কত করে দিচ্ছেন?
বাটিকের three piece মাত্র দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা।
দেখেন কত বড় জামা।
আচ্ছা, কালার তো অ্যাভেলেবেল হবে।
হ্যাঁ হ্যাঁ কালার অ্যাভেলেবেল আছে। এটা হইছে জামাটা, আর এটা হইছে আপনার ওড়নাটা।
আর
এই দেখেন কত বড় ওড়না, ঠিক আছে ওড়না।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, সেলোয়ারটা দুইশো বিশ টাকা।
এটা হইছে আপনার সালোয়ারটা, মাত্র দুইশো বিশ টাকা পিস। জি তারপর বেডশিটটা দেখাও, বেডশিট খোলা আছে। তারপর কাতান শাড়ি দেখাও। হুম তারপর কাতান শাড়ি দেখাও।
ওকে,
আর ওই যে উপরে দেখছেন ওই যে কাতান ওড়নাগুলার কালার দেখতে পাচ্ছেন?
আচ্ছা, এই যে এখানে কালার আছে।
হ্যাঁ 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 এই যে হ্যাঁ কাতানের কালার।
ওকে, এগুলো হচ্ছে কাতানের কালার
আর এই যে আপনার কাতান শাড়ি, হ্যাঁ অনেক আছে আপনার এই যে গায়ে হলুদের জন্য শাড়ি নেয়।
শাড়ি,
হ্যাঁ গায়ে হলুদে সবাই ম্যাচিং শাড়ি পরে গায়ে হলুদের অনুষ্ঠানে, তো এগুলো আপনার নিতে পারেন। এই যে দেখেন কাতান শাড়ি দেখেন, এইটা হচ্ছে পুরা বারো হাত, দেখেন পুরা বারো হাত।
কাতান শাড়ি। হ্যাঁ, কয় হাত হবে? বারো হাত। ওকে
আমার দোকান আল্লাহর মধ্যে বিশাল বড়, শাড়িও বিশাল বড়। দেখেন দেখছেন আপনি পুরা শাড়িটা ধরেন, পুরা শাড়িটা ধরেন, দেখছেন?
ওকে, দাম দিতেছেন কত? আচ্ছা,
হ্যাঁ পুরা শাড়িটা ধরেন একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ। এই যে শাড়ির পাইটটা ধরেন, পাইটটা নিচের পাইট, এগুলো প্রাইস মাত্র আড়াইশো টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এগুলোর প্রাইস কত করে দিচ্ছেন?
ও আড়াইশো টাকা পিস, অবাক করা দাম, ব্রিটিশ আমলের দাম ভাই।
আড়াইশো টাকা পিস। হ্যাঁ, কালার কয়টা হবে?
কালার আছে, কালারগুলো আপনি ধরেন ওই যে, হ্যাঁ জি জি কালার আছে।
আচ্ছা, এগুলো কালার হবে। হ্যাঁ, ওকে, আর এটা কি বেডশিট?
এটা হচ্ছে আপনার বেডশিট। জি
আচ্ছা, বেডশিটের কি বালিশের কভার হবে?
না না শুধু চাদর, শুধু চাদর, বিশাল বড় চাদর ভাই।
শুধু চাদর? হ্যাঁ,
এই যে দেখেন বাটিকের আপনার পাঁচ হাত ছয় হাত বিছানার চাদর মাত্র দুইশো বিশ টাকা। সারা বাংলাদেশ আর কোথাও পাবেন না, এটা আমরাই দিচ্ছি মাত্র দুইশো বিশ টাকা। তারপরে এই যে দেখেন, এই যে ভিতরে ধরেন, এই যে ভিতরে রুলের অভাব নাই, বেক্সি বয়েলের রুল। হ্যাঁ অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে। এগুলো আপনার থান থান নিতে হবে মাত্র সত্তর টাকা গজ, মাত্র সত্তর টাকা গজ, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ।
সত্তর টাকা গজ। আচ্ছা, এটা আড়াই হাত।
এটা আড়াই বর, জি এটা আড়াই বর, মাত্র সত্তর টাকা গজ। দেখেন এই যে বেক্সি বয়েল, হ্যাঁ এখানে দুই হাত বহর আছে, এগুলো হচ্ছে মাত্র চল্লিশ টাকা গজ।
আচ্ছা, আর এখানে দুই হাত বহর দেখতেছি আমরা, চল্লিশ টাকা গজ, মানে থান বাই থান নিতে পারবে।
জি চল্লিশ টাকা গজ, থান বাই থান নিতে হবে।
আচ্ছা
জি বেক্সি বয়েল দেখেন অনেক কালার আছে, অনেক, এই যে ভিতরে দেখেন, এই যে ভিতরে অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে। দেখেন এই যে দেখছেন, এই যে অনেক কালার অনেক ডিজাইন, এই যে ভিতরে ধরেন দেখছেন অনেক কালার, অনেক হ্যাঁ, প্রচুর কালার ডিজাইন আছে, প্রচুর কালেকশন আছে, মাত্র সত্তর টাকা গজ।
আচ্ছা, প্রচুর কালার এবং ডিজাইন হবে। আচ্ছা, সত্তর টাকা।
জি
আচ্ছা, এছাড়াও তো আপনাদের কাছে আরো অনেক নতুন নতুন ডিজাইন আসবে, তো ইমো হোয়াটসঅ্যাপে কল দিলে তো ডিজাইনগুলো দেখতে পারবে।
জি জি তারপরে জি জি ডিজাইনগুলো দেখতে পারবে।
হ্যাঁ,
আর এই যে বেক্সি বয়েল আছে আপনার, এই যে বই বাসের বেক্সি বয়েল আছে, এই যে বই বাসের বেক্সি বয়েল, এগুলো আপনার পুরো পেডি নিতে হবে, এক পেডিতে একশো ষাট গজ একশো সত্তর গজ থাকে। এটির দাম মাত্র পঁয়তাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা গজ।
জি বেক্সি বয়েল মাত্র পঁয়তাল্লিশ টাকা এটি।
হ্যাঁ।
জি জি।